আজকে প্রধান বিচারপতি যারা বারবার বলেছেন যে ওএমআর শিট সেগুলো তো ডিস্ট্রয় করা হয়েছে। West Bengal Central School Service Commission প্রথমে ফিজিক্যাল কপি সেটা ডিস্ট্রয় করেছেন, তারপরে তার ডিজিটাল কপি সেটাও ডিস্ট্রয় করেছেন। সিবিআই যে ডিজিটাল কপি নাইসার একজন কর্তা পঙ্কজ বনসালের বাড়ি থেকে উদ্ধার করেছিল, সেটা সিক্সটি ফাইভ বি সার্টিফিকেট দিয়ে সেটা বোঝা গেছিল যে সেটা অ্যাডমিসিবল এবং তার জেনুইনিটি থেকেই বোঝা যায় যে ওএমআর শিটের ম্যানিপুলেশন আছে। আর শুধুমাত্র এখানে ওএমআর শিটের ম্যানিপুলেশনই একমাত্র ইস্যু নয়, এর বাইরে যেমন ধরুন যেমন ধরুন নন লিস্টেড ক্যান্ডিডেট তাদের অ্যাপয়েন্টমেন্ট পাওয়া আছে, after expiry of the panel সেই অ্যাপয়েন্টমেন্ট পাওয়া আছে, যেমন রেশিও ভায়োলেশন আছে, রিজার্ভেশন পলিসি সেটা মেনটেন না করা আছে, ফলে বিভিন্ন ইস্যু আছে। এবং এই যে নিয়োগের যে আইন, সেই আইনের প্রতিটি ধাপে নিয়ম ভঙ্গ হয়েছে এবং খুব স্বাভাবিকভাবেই সেখানে টেন্টেড ক্যান্ডিডেট এবং নন টেন্টেড ক্যান্ডিডেট সেটা নন সেপারেবল হয়ে গেছে। ফলে এই প্রধান বিচারপতির জাজমেন্ট আছে দু হাজার একুশ সালে যে সেখানে টেন্টেড ক্যান্ডিডেট এবং নন টেন্টেড ক্যান্ডিডেট যে যদি নন সেপারেবল হয় তাহলে পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়ে যায়। এক্ষেত্রে এক্স্যাক্টলি সেটাই ঘটেছে, টেন্টেড ক্যান্ডিডেট এবং non tainted candidate non separable. তার কারণ অত্যন্ত পরিষ্কার যে টেন্টেড ক্যান্ডিডেট আপনি সেপারেট করবেন কিভাবে? যদি ওএমআর শিটের ম্যানিপুলেশন থেকে থাকে তাহলে টেন্টেড ক্যান্ডিডেট কখনোই আপনাকে সেপারেবল করাই যাবে না, কারণ সেখানে রেশিও ভায়োলেশন হবে। রেশিও ভায়োলেশন হলে রিজার্ভেশন পলিসি মেনটেন হবে না, রিজার্ভেশন পলিসি মেনটেন না হলে ক্যাটাগরাইজেশন সঠিকভাবে হবে না। ফলে যে নিয়োগের যে আইন, সেই আইনের প্রতিটি ধাপে নিয়ম ভঙ্গ হবে। এখন নিয়োগের যে আইন, সেই নিয়োগের আইন যদি প্রতিটি ধাপে যদি সেটা ভঙ্গ হয়, খুব স্বাভাবিকভাবে সেই নিয়োগ প্রক্রিয়া থাকতে পারে না।
কিন্তু শামীম দা, কোন বেসিসে এসএসসি আজকে দাবি করলো কোর্টের মধ্যে কি তারা সেগ্রিগেট করতে পারবে? একটা সেকেন্ডারি ডাটার তারা গল্প দিলেন, সেটা কি?
দেখুন, সেকেন্ডারি ডাটা যেটা পঙ্কজ বনসালের বাড়ি থেকে উদ্ধার হয়েছে, সেটা সেই আর্গুমেন্ট দেওয়ার চেষ্টা করেছিল যে ওটা সিক্সটি ফাইভ বি সার্টিফিকেট দিয়েছেন, সেটা তো সেকেন্ডারি ডাটা। অবভিয়াসলি আমরা বলছি যে ওটা সেকেন্ডারি না, ওটাই প্রাইমারি ডাটা। তার কারণ হচ্ছে যে সেটা সিক্সটি ফাইভ বি সার্টিফিকেট দেওয়া হয়েছে, সেটা অ্যাডমিসেবল হয়েছে। এবং শুধু কেন বলছি, কারণ ওএমআর শিট মানে কি? ওএমআর শিট হচ্ছে অপটিক্যাল মার্ক রেকগনিশন, সেটা সেখানে ফার্স্ট ডাটাটা স্টোরই হয় অ্যাজ এ ডিজিটাল ফুটপ্রিন্ট হিসেবে, ফলে সেটাই প্রাইমারি এভিডেন্স হয়ে যায়। এখন তার দুটো কপি করা হয়েছিল, একটা যারা ওই মূল্যায়ন করছিলেন তারা নিয়ে গেছিলেন, একটা এসএসসি কে দেওয়া হয়েছিল। এসএসসি এই করাপশন করবে বলে সে নিজের ডিজিটাল ডাটাটা নষ্ট করে দিয়েছে। আর এসএসসি যে ট্যাবুলার চার্টটা দিয়েছিলেন সেই ট্যাবুলার চার্টটা কিন্তু সম্পূর্ণ নয়। কেন সম্পূর্ণ নয়? তার কারণ ওই ট্যাবুলার চার্ট দেওয়ার পরে আমরা তথ্য দিয়ে দেখিয়েছি যে এর বাইরেও বিভিন্ন ম্যানিপুলেশন রয়েছে।
কিন্তু এসএসসি তো আজকে বললো কি তারা সেগ্রিগেট করতে পারবে, তো আপনারা কেন আশ্বস্ত হতে পারছেন না?
দেখুন, এসএসসি সেগ্রিগেট, এসএসসি তো অনেক কথাই বলেছে। তার কারণ হচ্ছে যে সেগ্রিগেট করা এই কারণেই সম্ভব হচ্ছে না, কারণ ওএমআর আপনার কাছে তো ফিজিক্যাল কপি নেই, আপনার কাছে ডিজিটাল কপিও নেই। বিং এ রেকমেন্ডেটরি অথরিটি, আপনি আর্টিকেল টুয়েলভ অথরিটির কাছে কিছুই ডাটা নেই। তার থেকেও বড় কথা, যে কোম্পানিকে আপনারা দায়িত্ব দিয়েছিলেন নাইসা, সে আবার একটা থার্ড এজেন্সিকে, ডাটা স্ক্যানটেক বলে একটা কোম্পানিকে সে দায়িত্ব দিয়েছিল। এসএসসির প্রিমিসেসের মধ্যে একটা থার্ড এজেন্সি চলে এলো। এসএসসির চেয়ারম্যানকে যখন যখন মাননীয় বিচারপতি দেবাংশু বসাক এবং মাননীয় বিচারপতি সাব্বার রশদির বেঞ্চ, বিশেষ করে মাননীয় বিচারপতি দেবাংশু বসাক এসএসসি চেয়ারম্যানকে জিজ্ঞাসা করেছেন যে এই সংস্থার নাম কি আপনি শুনেছেন, তিনি পুরো আকাশ থেকে পড়ে বলছেন না। ডাটা স্ক্যানটেক নামক একটি সংস্থা, সে ওএমআর শিটের মূল্যায়ন করলো, তার নামই শোনেননি এসএসসি চেয়ারম্যান, অথচ তিনি বলছেন এই নিয়োগ বৈধ। কিভাবে সম্ভব?
দাদা, রাজ্য সরকার তো এটা বললো কি সিবিআই বলেছিল কি আট হাজার তারা আইডেন্টিফাই করতে পেরেছে ইলিগালি যারা করেছে, তো সেটা তারা কোথা থেকে আইডেন্টিফাই করলো এটা?
এসএসসি যেটা সিবিআই এর দেওয়া যে ডাটা, যেটা পঙ্কজ বনসালের বাড়ি থেকে যে ওএমআর শিট তিনটে হার্ড ডিস্ক উদ্ধার হয়েছিল, তার উপর ভিত্তি করে একটা ট্যাবুলার চার্ট করেছিল O M R issue, after expiry of the panel, এই ইস্যুগুলোকে যেটা কোর্ট বলে দিয়েছিল, সিবিআই যে তথ্য দিয়েছিল তার উপর ভিত্তি করে তারা আইডেন্টিফাই করেছে। এখন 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 যদি এটা দেখা যায় যে যে নিয়োগকারী সংস্থা, যে আর্টিকেল টুয়েলভ অথরিটি সে নিয়োগ করছে, তার নিয়োগের যে নথি, সেই নথিই নেই। অত্যন্ত দুর্ভাগ্যজনক যে একটা নিয়োগকারী সংস্থা তার নথি নেই। আজকে আদালতে সুপ্রিম কোর্টে আজকে ধরুন যে কোনো হিয়ারিং এর পর্যায়ে আমি সত্যি অবাক হয়ে যাচ্ছিলাম, ওখানে দাঁড়িয়ে আর্গুমেন্ট করতে গিয়ে অবাক হয়ে যাচ্ছিলাম যে যারা তারা তথ্য দিচ্ছে তারা বলছে আমরা একটা ট্যাবুলার চার্ট দিয়েছি, কিন্তু এখনো তারা স্বীকার করছে না যে সেই ট্যাবুলার চার্ট সম্পূর্ণ নয়। সেই ট্যাবুলার চার্ট দেওয়ার পরে আমরা দেখিয়েছি তথ্য দিয়ে যে এর বাইরেও আরো ম্যানিপুলেশন রয়েছে। যেমন ধরুন যত ভ্যাকেন্সি তার থেকে এক্সেস অ্যাপয়েন্টমেন্ট রয়েছে। কখনো হতে পারে যে যত ভ্যাকেন্সি ডিক্লেয়ার ভ্যাকেন্সি তার থেকে বেশি অ্যাপয়েন্টমেন্ট পেতে পারে? কখনোই হতে পারে না। চব্বিশ হাজার চারটে নিয়োগ প্রক্রিয়া মিলিয়ে চব্বিশ হাজার ছশো চল্লিশটি ভ্যাকেন্সি রয়েছে, অথচ পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু হয়েছে তাদের এগেনস্টে, বোর্ডের দেওয়া তথ্য অনুযায়ী, আদালতেই সেই তথ্য বোর্ড দিয়েছে। ফলে তাদের মধ্যে প্রথম কথা আর্টিকেল টুয়েলভ অথরিটিগুলোর মধ্যে কোনো প্রকার যোগ সাজস নেই। তা একজনের তথ্য আর একজন বলছে, একজন বলছে আমরা রেকমেন্ডেশন লেটার ইস্যু করিনি, আর একজন বলেছে যে না আমরা ওই রেকমেন্ডেশন লেটার পেয়েছি। আপনারা দেখেছেন এই যে বাগ কমিটির রিপোর্টে সেই সমস্ত তথ্য উঠে এসছে। ফলে এই যে আর্টিকেল টুয়েলভ অথরিটিগুলো তাদের যে স্ট্যান্ড, ভিন্ন ভিন্ন স্ট্যান্ড, আসলে এখানে পর্বত প্রমাণ দুর্নীতি হয়েছে। যে দুর্নীতিগুলো ধরা গেছে সেগুলো শুধুমাত্র হিমশৈলের চূড়া মাত্র, খালি চোখেই দেখা যাচ্ছে যে এই পরিমাণ দুর্নীতি, এর বাইরে আর কত দুর্নীতি রয়েছে।
দাদা, যেটা আপনি বলছেন, রাজ্য সরকার আজকে আমরা দেখলাম তারা আশঙ্কা প্রকাশ করছিলেন কি পয়েন্ট নাম্বার এইটে যেটা বলা হয়েছে কি ক্যাবিনেট যারা নোটে ইনভলভ ছিলেন তাদেরকে অ্যারেস্ট করে কাস্টাডিতে নিতে পারে সিবিআই, সেটার উপর আজকে স্টে দিয়েছে। যে আশঙ্কাটা প্রকাশ করলো রাজ্য সরকার, তার ভিত্তি
আমি মনে করি তার কোনো ভিত্তি থাকার কথা নয়। দ্বিতীয় কথা আমি মনে করি এটা এটা তো জানেন অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ, ফলে আমি মনে করি আলটিমেট এই স্থগিতাদেশ উঠে যাবে এবং এই যে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশনের সঙ্গে যারা যারা যুক্ত আছেন তাদের প্রত্যেককে কাস্টাডিতে যেতে হবে। তার কারণ হচ্ছে এই সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশনে যদি ক্যাবিনেট মেমোরেন্ডামটা দেখেন এবং আপনার যদি সামান্যতম মানে যুক্তি এবং আইনি বোধ থাকে তাহলেই বুঝতে পারবেন যে কেন সেই পোস্ট ক্রিয়েশনের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের জেলে যাওয়া উচিত। তার কারণ একটাই কারণ যে After expiry of the panel একটি সুপার ক্যাবিনেট ডিসিশন নেওয়া হচ্ছে, সেই ক্যাবিনেট মেমোরেন্ডামে একেবারে কগনিজেন্স নেওয়া হচ্ছে যে প্যানেলটা এক্সপায়ার্ড হয়ে গেছে। ক্যাবিনেট মেমোরেন্ডামে এই কগনিজেন্সও নেওয়া হচ্ছে যে ইললিগালিটিস হয়েছে, অথচ সংবিধানের শপথ নিয়ে সেই ক্যাবিনেট তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। After expiry of the panel তারা অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য বন্দোবস্ত করছে।
কিন্তু একটা প্রশ্ন লাস্টে যেটা উঠলো দাদা, কি সেগ্রিগেশনটা যেটা চিফ জাস্টিসও চাইছিলেন কি এটা একটা কেসে হয়েছে একটা কেসে হয়নি, এর আগে দুটো জাজমেন্টে তিনি উল্লেখ করলেন, আপনার কি মনে হয় এটা সবথেকে বড় প্রশ্ন এটাই আগামীকাল হয়তো উঠে আসবে বা সোমবার, কি সেগ্রিগেট কিভাবে করা হবে, কারা টেন্টেড কারা নন টেন্টেড, আপনার কি মনে হয় সম্ভব?
দেখুন, এটা এটা একদম সম্পূর্ণভাবে যে সার্ভিস জুরিসপ্রুডেন্স, এটা এস্টাবলিশ সার্ভিস জুরিসপ্রুডেন্স, হ্যাঁ, এবং এই আইন অলরেডি মানে বারবার সুপ্রিম কোর্ট সে এই কথা বলেছেন এই নিয়োগের আইন হিসেবেই, যে যদি টেন্টেড ক্যান্ডিডেট এবং non tainted candidate non separable হয় তাহলে পুরো নিয়োগ প্রক্রিয়াটি বাতিল হয়েছে। এই ক্ষেত্রেও সেটাই হয়েছে যে কে টেন্টেড কে নন টেন্টেড এটা নন সেপারেবল। কেন নন সেপারেবল হয়েছে? তার একটাই কারণ যে সরকার, বোর্ড এবং এসএসসি তারা সেটা আইডেন্টিফাই করে দেয়নি। র্যাদার আমরা শুনেছি যে সরকারের যিনি প্রধান তিনি বলেছেন একজনেরও চাকরি যাবে না। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এইটা যদি সরকারের স্ট্যান্ড হয় যে একজনেরও চাকরি যাবে না, কেন সাদা খাতার মাস্টার কেন চাকরিতে থাকবে? কেন after expiry of the panel চাকরি পেয়েছে তার চাকরি থাকবে? কেন নন লিস্টেড ক্যান্ডিডেটের চাকরি থাকবে? যার যে সার্ভিস ম্যাটার সম্পর্কে বিন্দুমাত্র জ্ঞান রাখে সে কথা কখনো বলতেই পারে না, একেবারে অবৈধ কথা। কিন্তু এই অবৈধ কথা যখন সরকারের প্রধান বলে, ফলে সেটা স্ট্রিম লাইন হয়ে একেবারে সরকারের একেবারে নিচে পর্যন্ত সেটা পার্কুলেট হয়। ফলে খুব স্বাভাবিকভাবেই এটা যদি পার্কুলেট হয় সেই স্ট্যান্ডই গ্রহণ করা হয়, এবং সেই স্ট্যান্ড গ্রহণ করার ফলে।
নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন wbn india. আপনারা জানেন যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন কোর্টের নির্দেশে এখানে শিক্ষকদের চাকরি চলে গেছে। দেবাংশু বসাককে ডিভিশন বেঞ্চ এই নির্দেশই দিয়েছিল, যারা অবৈধ চাকরি পেয়েছে, এইটাই ছিল তার। কিন্তু কেন এর মধ্যে দেখা যাচ্ছে পাঁচ হাজার তিনশো জন আসলে অবৈধ চাকরি, কিন্তু বাদবাকি যে চাকরি সেই তারা কিন্তু বৈধ আছে। কিন্তু রাজ্য সরকারের এবং এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ কেউই কিন্তু সামনে আনতে পারেনি যে কারা বৈধ কারা অবৈধ। এই কথা বিচার ব্যবস্থা মানে বিচারকের কাছে উপস্থিতি করতে পারেননি। বিচারক কিন্তু বারবার চেষ্টা করেছেন, বারবার বলেছেন যে আপনারা হলফনামা দিন বা কোনো লিস্ট দিন, যেখান থেকে আমরা জানতে পারবো যে কে যোগ্য কে অযোগ্য, সেইভাবে সেটাকে বাদ দেওয়া যাবে। কিন্তু দেখা গেল যে রাজ্য সরকার, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ কেউই কিন্তু এইটা দিতে পারেনি। কেন দিতে পারেনি? সেখানেই কিন্তু বিচারকরা একটা সন্দেহ এসছে, সেটা কি এটা কি ইচ্ছাকৃত?
ইচ্ছাকৃতই ব্যবস্থা করা হয়েছে, কারণ সমস্ত তথ্য মানে নষ্ট করে দেওয়া হয়েছে, যেটা কে যোগ্য কে অযোগ্য সেই তথ্য আজকে আর এসএসসি বা বা মধ্যশিক্ষা পর্ষদ কারোর কাছেই নেই, সেটা নষ্ট হয়ে গেছে। অতএব বিচারক দেবাংশু বসাকরা কি করতে পারেন? তারা এটাই বলতে পারেন তারা তো বাঁচতে পারবেন না, তাই তারা নির্দেশ দিয়েছিলেন সমস্ত চাকরি দু হাজার চোদ্দ সালের প্যানেলের সমস্ত চাকরি বাতিল করেছে। তারপরে আমরা কি দেখলাম যে রাজ্য সরকার তড়িঘড়ি সুপ্রিম কোর্টে গেছে। আমরা জানতাম যে ওনারা যাবেন এবং সুপ্রিম কোর্টে অ্যাপিল করেছেন। অ্যাপিল করার পর আজকে সোমবার সেই শুনানি ছিল। সেই শুনানিতে আমরা পরবর্তীকালে কি দেখতে পাচ্ছি? পরবর্তীকালে দেখতে পাচ্ছি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বেই এই বিচার ব্যবস্থা শুরু হয়। সেখানে কিন্তু একটা জিনিস লক্ষ্য হলো, মানে লক্ষ্য করলাম এবং যেটা বিচারক বলতে চাইছেন সেটা কিন্তু দেবাংশু বসাকের যে নির্দেশ অন্ততপক্ষে চাকরি বাতিল করেছেন সেটাকে কিন্তু খণ্ডন করেননি, কারণ তিনিও এই যুক্তিটাই দেখিয়েছেন যেখানে কোনো প্রমাণ পাওয়া যাচ্ছে না কে যোগ্য কে অযোগ্য, সেখানে কার চাকরি তিনি বাতিল করতে পারবেন। অতএব সেই স্থগিতাদেশ বা সেইখানে কোনো রায়ের কথা বললেনই না। কিন্তু এটাও ঠিক যে অভিযোগ আসছে এটাই যে রাজ্যের তরফে যে মানে আইনজীবীরা এই ক্ষেত্রে তারা সওয়াল করছিলেন, তারা কিন্তু এই চাকরি প্রার্থীদের হয়ে খুব একটা বেশি সওয়াল করেননি। তাদের মেন উদ্দেশ্য কোথায় ছিল? আসল উদ্দেশ্যটা ছিল কি, দেবাংশু বসাকের আরেকটা নির্দেশের ওপর। কি নির্দেশ সেটা? সেটা হচ্ছে যে এই যে সুপার নিউমারি পোস্ট তৈরি করেছে কারা, কোন স্বার্থে, সেটা সিবিআই তদন্ত করবে। কেউ যত প্রভাবশালী লোকই হোক না কেন সিবিআই দরকার পড়লে হেফাজতে নিয়ে সেটা তদন্ত করতে পারবে। সেই তদন্তটা যাতে না হয় সেটার জন্যই রাজ্যের টাকা খরচা করে ছুটেছেন সুপ্রিম কোর্টে রাজ্য যে ওইটা আটকাতে হবে। কেন? তার মানে এর মধ্যে তো একটা সন্দেহ আসেই যে এর মধ্যে এরা অবশ্যই জড়িত আছে, তারা তো জেনে শুনে এই কাজ করেছে, তারা জানতো যে এরকম বেআইনি চাকরি দেওয়া হয়েছে, সেইখানে এই পুরো মন্ত্রিসভা মানে ক্যাবিনেট সেইখানে জড়িত, তাছাড়া তো সিদ্ধান্ত নেওয়া হয়নি, ক্যাবিনেটই তো সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অতএব হাইকোর্ট সেই নির্দেশই দিয়েছে ক্যাবিনেটের সে যত বড় যে বড় নেতাই হোক আর বড় মন্ত্রী হোক, যে কোনোভাবেই হোক তাকে হেফাজতে নিয়েও পর্যন্ত তারা জেরা করতে পারে। এইখানেই রাজ্য সরকার সবচেয়ে বেশি বিব্রত। তাই দেখা গেল সুপ্রিম কোর্টে আজকে সবচেয়ে বেশি মানে আপত্তিটা কিন্তু এই ক্যাবিনেটকে, ক্যাবিনেটের বিরুদ্ধে তদন্তের বিরুদ্ধে তারা আবেদন করলো। আপাতত আপাতত কি দেখা গেল যে এই যে শুনানিটাকে আগামী সোমবার পর্যন্ত এগিয়ে দেওয়া হলো, আগামী সোমবার এর শুনানি হবে। অতএব আমরা যেটুকুনো বুঝতে পারছি যে এই এক সপ্তাহের জন্য আপাতত স্থগিতাদেশ হলো ওই সিবিআই তদন্তের ওপরে। কিন্তু অন্যদিকে এই বিচারপতি, প্রধান বিচারপতি কিন্তু পরিষ্কারই বলেছেন যে এই এইটা শুনানি চলবে, কিন্তু এমন কোনো মন্তব্য করেননি যেটা নাকি এই যে চাকরি যা গেল, এই যে দেবাংশু বসাক চাকরি বাতিল করেছেন যে সেটা বা মানে অন্যায় বা কোনো রকম ভুল হয়েছে, একথা তিনি বলেননি। তিনি এটাই বলেছেন যে সাদ মানে বলতে পারেন অনেকটা সমর্থন করে যে এরকম কোনো পরিস্থিতি এর আগেও হয়েছিল, সেই ক্ষেত্রে এইটাই একমাত্র পথ, তাছাড়া কোনো পথ থাকে না, সেই ক্ষেত্রে পুরো প্যানেলটাই বাতিল করতে হয়। এবার মেয়াদ উত্তীর্ণদের সেই ক্ষেত্রেও যেটা হয়েছে সেটাও বেআইনি আছে, সেটাও সেই চাকরি হতেই পারে না। প্রধান বিচারপতি সবচেয়ে বেশি পর্যবেক্ষণটা কোথায়? তিনি একটা প্রশ্ন করেন রাজ্যের কাছে যে রাজ্য কাকে বাঁচাতে চাইছে, কেন বারবার সুপ্রিম কোর্টে আসছে, এটা এক অদ্ভুত ব্যাপার। এটা তো আপনারা বুঝতে পারছেন, আমরা বুঝতে পারছি কেন এই রাজ্যের খুব দরকার পড়ে গেছে আপাতত এদেরকে বাঁচাতে। তার কারণ তারই নেতা মন্ত্রীরা এদের থেকে, এই সব লোকেদের থেকে টাকা পয়সা নিয়ে তারা এখন জেলে আছে, ধরা পড়েছে, আর সামনে ভোট আছে। এরা মিটিং মিছিলে বোঝাতে চাইছে যে চাকরি খেয়েছে, চাকরি। এবার দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন, এই যে চাকরি যাওয়ার পর চাকরি যাওয়ার পর সেটাকে কিভাবে আগলাবার চেষ্টা করছেন, কার জন্য চাকরি গেছে আসলে সেটা আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে না, কিন্তু তারপরেও তিনি কি বলছেন সেটা শুনুন।
ভাত দেওয়ার ক্ষমতা নেই কিলমারার গোসাই। মানুষ খেকো বাঘ দেখেছেন তো, শুনেছেন? মানুষ খেকো বাঘ একটা চলতি কথায় আছে। আর এরা হচ্ছে চাকরি খেকো বাঘ, যখন দেখছে আর কিচ্ছু করার নেই তখন সব চাকরি খেয়ে নাও। আবার প্রধানমন্ত্রী এসে নাটক করে বলে গেলেন, এখানেই বলে গেছিলেন মনে হয়, কি বলে গেলেন? ये तो तृणमूल कांग्रेस के लिए हुआ है, तो आपको पता था कि आप किसी को देके आपका पार्टी पहले ऑर्डर करके ये लोगों को नौकरी खा लेंगे। আমি পরিষ্কার বলি, আমরা তাদের সাথে আছি, আমরা ছিলাম, আমরা থাকবো। চাকরি প্রার্থীদের যদি কারো বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে তদন্ত হবে, নিশ্চয়ই সংশোধন হবে, কিন্তু তাই বলে ছাব্বিশ হাজার ছেলে মেয়ে চাকরি খেতে আমরা কখনোই মন থেকে মানি না, মানতে পারি না।
আজকে বলুন তো কোর্টটাকেও কন্ট্রোল করছেন। আম সরি, আমার কোর্টের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই, আমি মানুষের কথা বলতে এসেছি, ভোটের কথা। মানুষের শেষ জায়গা যাবার জায়গাটা কোথায়? বিচারের দরজায়। যখন মানুষ কোনো বিচার পায় না, চলে যায় বিচারের দরজায়। আজকে সেটাও যদি পুরো বিচারের দরজাটা বিজেপি বন্ধ করে দেয়, তাহলে মানুষ কোথায় যাবে? আমি তো আবেদন করব, আমি নিজেও একজন আইনজীবী ছিলাম, এখনো আমার বার কাউন্সিলের মেম্বারশিপ কন্টিনিউ করে। আমি আবেদন করে বলছি আপনাদের, ভাবুন আজ যদি আপনার ঘরের ছেলে মেয়েদের চাকরি চলে যেত, তাহলে আপনারা কি করতেন? পারতেন সাত বছর কাজ করে সেই টাকাটা ফেরত দিতে বারো পার্সেন্ট ইন্টারেস্টে? সরকার সরকার সরকারের দায়িত্ব পালন করছে। আমরা আইনে যাচ্ছি, সুপ্রিম কোর্টেও যথাসম্ভব যার যার যাওয়ার যাবে, তার জন্য ব্যবস্থা হচ্ছে। কিন্তু এইটা হচ্ছে একটা প্রধানমন্ত্রী দেশের, যিনি লোকের চাকরি খান, যিনি বলেন কি সব শাখা পলা টলা মঙ্গলসূত্র কিছু বলেছে, জীবনে দেখেছেন? শাখা পলা কি হয়, মঙ্গলসূত্র কি হয়, কোনোদিন জীবনে দেখেছেন? দেখবার চেষ্টা করেছেন? হিন্দু মুসলিম বিভেদ করার জন্য বলছেন। আমি ওটা যিনি বলেছেন, উচ্চারণ করেছেন, আমি এসব কথা উচ্চারণ করতে চাই না, কারণ এ ব্যাপারে আমি গুরুত্ব দিতে চাই না। আমি একটা কথাই বলতে চাই, যতদিন বাঁচব, তৃণমূল কংগ্রেস যতদিন থাকবে, ধর্ম ঐক্য আমরা স্থাপন করে যাব। কোনো জাতির সাথে, কোনো ধর্মের সাথে কোনো বিদ্বেষ করতে আমরা দেব না।
শুনলেন মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন? আসলে তিনি ভোটের প্রচারেই আছেন, এর বাইরে কিছু নেই। যেটা বলছেন এই চাকরি খাচ্ছে বিজেপি, এই এইভাবে রাজ কেন্দ্রীয় সরকার, এটা কি সত্যি? আসলে উনি সত্যি কথা বলছেন কি? মানে বিচার ব্যবস্থাটাই চলছে এই মুহূর্তে, যে ইডি সিবিআই যে তদন্তটা করছে কার নির্দেশে এই মুহূর্তে, সেটা তো আদালতের নির্দেশে। আদালতই তো রায় দিচ্ছে, আদালতই তো বারবার নির্দেশ দিচ্ছে, সেইখানে পলিটিক্যাল ব্যাপার মানে রাজনৈতিক ব্যাপারটা কি করে আসলো? এবার তিনি এটা জড়িয়ে দিতে চাইছেন কেন? সামনেই লোকসভা নির্বাচন, চব্বিশের লোকসভা নির্বাচন। এই যে ছাব্বিশ হাজার লোকের চাকরি গেছে, তার যে পরিবাররা আছে তাদেরকে কোনো রকমে বুঝিয়ে তার দিকে নিয়ে আসা একমাত্র তার কাজ। মানে তা তাদের খুব আপন লোক তিনি। তাই যদি হতেন, সত্যি সত্যি যদি তাই হতেন, এই পাঁচ হাজার তিনশো লোক যে চাকরি বেআইনি আছে সেটা ভাগ করে আগেই আদালতে জমা দিতেন, আর বাদ বাকি বৈধ যারা চাকরি তাদের এমনিতেই চাকরিটা যেত না। তিনি সেটা করেননি, না করে তিনি সেটাকে যুক্ত করে সবাইকে ডাকতে চাইছেন আমরা চাকরি রাখবো, কিন্তু সেটা সম্পূর্ণ ওই পাঁচ হাজার তিনশো জনের স্বার্থেই তিনি লড়াই করছেন। অতএব তিনি দুর্নীতির পাশেই আছেন, সেটাই আমরা দেখতে পাচ্ছি। তিনি এখনও সেই দুর্নীতির পাশে তাকেই সামনে ধরে এগিয়ে চলতে চাইছেন। আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আগামী দিন দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। নমস্কার।